This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সমস্যা
সমস্যা হচ্ছে আমাকে একটা পায়খানা ঘর সাহায্য করেছে সরকার থেকে, আমাকে একটা ঘর দিলে আমার বউ বাচ্চাটা ভালো থাকবে। আমি বহুদিন ধরে আবেদন করে যাচ্ছি সমস্ত অফিসে, কিন্তু আমার কোনো অফিসিয়ালি কোনো কেউ আমাকে একটু সহযোগিতা করে না।
দীর্ঘ বারো বছর ধরে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে ঘরের জন্য আবেদন করেও মেলেনি ঘর। অভিযোগ করছেন উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জিরাট ঘোষপাড়ার বাসিন্দা পবন কুমার পাল।
কত বছর ধরে ঘরের জন্য আবেদন করছেন?
বারো বছর ধরে।
বারো বছর ধরে কোনো সুরাহা পাননি।
না, পাই না।
বিডিও অফিসে গেলে কি বলে?
বিডিও অফিসাররা বলে যে আসবো, তো জীবন যাপন।
কোন কোন দপ্তরে গেছিলেন আপনার ঘরের আবেদন করতে?
ঘরের আবেদন আমাদের নিচের মহল থেকে, প্রধান সাহেব থেকে, মেম্বার থেকে, আপনার বিডিও অফিস থেকে, জেলা পরিষদ থেকে, ডিএম অফিস থেকে, এসডিও অফিস থেকে, আপনার সমস্ত দপ্তর।
মানসিক ভারসাম্যহীন স্ত্রী ও দশ বছরের শিশু কন্যাকে নিয়ে কার্যত জরাজীর্ণ একেবারেই ভগ্নপ্রায় এক ঘরে বসবাস করেন তিনজনেরই পরিবার।
আমার তো শরীরের অবস্থা ভালো না, তারপরে আমার বউ মানসিক অসুস্থ, আমার বাচ্চাটা ছোট, ওই সরকারি স্কুল থেকে একটু খিচুড়ি টিচুড়ি দেয়, আমার বউ একটু খায়, আমি সারাদিন ঘুরে হকারি করি, কোনো দিন হয় কোনো দিন হয় না। তাই এইভাবে আমার চলছে জীবন যাপন।
কোন কোন
পবন কুমার পাল যখন একেবারে নিচের স্তর থেকে উপর মহল পর্যন্ত আবেদন করেও কোনো রকম সাহায্য পায়নি, তখন সে সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে ঘরের জন্য এবং ঘর না হলে অন্তর্দায়ী কার্ডের জন্য আবেদন করেন। তবে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে ফোন করায় অখুশি ব্লকের আধিকারিকরা, জানিয়েছেন পবন।
আমাদের নিচের মহল থেকে, প্রধান সাহেব থেকে, মেম্বার থেকে, আপনার বিডিও অফিস থেকে, জেলা পরিষদ থেকে, ডিএম অফিস থেকে, এসডিও অফিস থেকে, আপনার সমস্ত দপ্তর, মমতা দিদির কাছেও পর্যন্ত আমি মাঝে মধ্যে nine one three seven zero nine one three seven zero call করি যে দিদি আমাকে আপনি ঘর তো দিচ্ছেন না, আমাকে অন্তত একটা অন্তর্দায়ী কাট করে দিন, যাতে আমার চালটা একটু বেশি পাই, আমি একটু অন্তত খেয়ে বাঁচি। আমার তো সেরকম কিছু নেই, আমার আমার কোনো রকম দিনমজুরি খেয়ে বেঁচে থাকে। তা দিদি বলে আমি দেবো, বিডিও অফিসে ফোন করে বিডিও অফিসার বলে, আমাকে একদিন ডাকলো, মেয়েকে নিয়ে গেলাম, বলছে তোমাকে তো বলেছি যে আমরা করে দেবো, তুমি বারবার কেন মমতা দিদির কাছে ফোন করো? তা আমি বলছি কেন করবো না, আমার মতন মানুষের যদি আপনার একটা ঘর না দেন, একটা অন্তর্দায়ী কাঠ করে না দেন, তাহলে আমার মতন মানুষ কি করে বাঁচবে বলুন? আমি তো অসহায় মানুষ, আমার তো কিছু নেই না।
হকারি বলতে আপনি কিসের
ওই আমলকি, কখনো বাদাম, কখনো লজেন, কখনো ধূপকাঠি, যখন যেরকম পারি আর কি, একশো টাকা দুশো টাকা পুঁজি নিয়ে ওই আবার কেনাকাটা করি, আবার ওইটাকে টাকাটাকে রোলিং করি, আবার হয়তো পঞ্চাশ টাকা লাভ হলো, বাজার টাজার করে নিয়ে আসলাম, খেলাম। এইভাবে আমার চলছে। আমি খুব কষ্ট করে এই দু কাঠা জমি কিনেছি, তারই উপরে আমি এইভাবে থাকি। হাঁটু পর্যন্ত বর্ষাকালে জল, শীতে কষ্ট, ঘরে কারেন্ট নেই।
এইভাবে আর কি চলছে। গরিব মানুষ তো এইভাবে বাঁচতে পারে না, একটা মাথার উপর ছাদ থাকলে সে মনে হয় ভালো থাকে। যার মাথা লাস্টে এই এক সাত চব্বিশেও দিয়ে আসলাম এই জেলা পরিষদে চিঠি, উনি সেক্রেটারির কাছে গেল, আমি দু সপ্তাহ ধরে ঘুরলাম, উনি বলছে আমি তো আগেও তোমার অনেকবার চিঠি পাঠিয়েছি বিডিওর কাছে, বিডিও যদি তোমার কাছে না যায় তা আমি কি করতে পারি?
লাস্ট কবে আবেদন করেছে?
আমি তুমি তো এখানে সব অরিজিনাল কপি জমা দিয়েছো, প্রধান সহ প্রধানের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে শুরু করে তোমার পর্চা থেকে শুরু করে দলিল থেকে শুরু করে সমস্ত কাগজ, আমার কোনো কাগজপত্রের ত্রুটি নেই।
কি বলছেন যে বিডিও কোনোভাবে আপনার ঘরটা আস,
না, বিডিও সে আর আসছে না। বিডিও জয়েন্ট বিডিওকে সেদিনকে আমি হাতে পায়ে ধরলাম, বলছি স্যার আপনি আমার কাছে কাগজপত্র রাখলেন, আবার তিন চারবার বললেন যে ওখানে রিসিভ করো, রিসিভ সেন্টার থেকে রিসিভ করে নিয়ে আসলাম, তাও আপনারা যাচ্ছেন না, কী ব্যাপার? আমি জলের মধ্যে থেকে অন্তত একটু চোখের দেখা দেখে আসুন স্যার, পরিবারটাকে বাঁচান, একটা ঘর দিন। আমার যদি সেরকম সামর্থ্য তো আপনাদের কাছে আসতাম, আসতাম না, আমার কিছু নেই বলেই তো আপনার কাছে বারবার ছুটে ছুটে আসছি।
তবে কি বিডিও, ডিএম, পঞ্চায়েত সবার উপর আপনার অভিযোগ?
হ্যাঁ, সবার উপরে অভিযোগ, শুধু একমাত্র প্রধান একটু গেলে আমাকে একটু বাজার করা পয়সা দেয়, বলে ও মরা মানুষ, গরিব মানুষ, দেখছি ও তা বলছে দেখছি তোমার ঘর যাতে হয় আমি সেই চেষ্টা করছি। আমি বললাম দাদা তুমি তো আগেও ছিলে এগারো সালে, তখন তো আমাকে ঘরটা দিলে দিতে পারতে বলো। চুপ করেছিল, হয়তো কোনো জায়গায় কার কিছু একটু ভুল টুট হয়েছে কি আমার হয়েছে কি প্রধান হয়েছে কি মেম্বার হয়েছে আমি তো জানি না, তা আমার একটা ঘর দরকার, এই হলো কথা। আমি সবার দুয়ারে ছুটে ছুটে যাচ্ছি, আমাকে একটা ঘর দিক, আমি শান্তিতে থাকবো। এই কতবার চিঠি লিখছি, লিখতে লিখতে আমি হয়রান, আমার কাছে এত চিঠি, এরকম মনে হয় একটা ঘরের জন্য কেউ আবেদন করে না, আমি করে বেড়াচ্ছি।
কি মনে হচ্ছে এতবার চিঠি দেওয়ার পরেও যদি ঘর পাচ্ছেন না, আপনার কি কাগজে কোনো ভুল আছে?
আমার কোনো কাগজের ত্রুটি নেই, দেখুন আমার কাছে কী কী কাগজ, আমার রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ব্যাংকের বই আছে, সমস্ত। আমার যদি ত্রুটি থাকতো তাহলে তো আমার কুড়ি হাজার টাকা ব্যাংকে ঢুকতো না, ঢুকেছে তো, তাহলে আমার কাগজ আছে বলেই ঢুকেছে। এই হলো ব্যাপারটা। আমাকে একটা ঘর যেভাবে হোক যে পারেন আমাকে সাহায্য করে, আপনাদের কাছে জোরাত করে বলছি, একটা ঘর দিন, পরিবারটা বাঁচুক। আপনাদের কাছে আমি কিছু চাইছি না, আমি যেভাবে চলি চলে পাগল বউটারে নিয়ে আছি, মানে কিছু না, পোকামাকড় ভর্তি, কীভাবে থাকি, কেউ আসে টাসে না, দেখেও না। এই এত জল, আগে তাও মেম্বার ছিল বংশীবদন ঘোষ, উনি তাও জলের মধ্যে এসছে না, পরিবারটা কিরম আছে একটু দেখে। এখন যে মেম্বার হয়েছে কৃষ্ণমোহন ঘোষ, আসেনি একদিনও, একদিনও আসেনি। এই কতবার জল হলো, বৃষ্টি বৃষ্টি হলো, একবারও এই মেম্বার আসেনি। শুধু কাগজে পরে লিখে দেয়, বলে তুমি একটা ঘর পাওয়ার যোগ্য, তোমার আবেদনকারীর আবেদন অতি সত্য, তুমি একটা ঘর পাওয়ার যোগ্য, কিন্তু কই সে ঘর তো মেলে না।
পাশাপাশি সে আরো বলছে যে কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি খুব ভালো, আমাকে নানানভাবে সাহায্য করেন, কিন্তু তার দুঃখ একটাই, সে কোনোভাবে ঘরটা পাচ্ছেন না।
ঘরটা পাচ্ছে না আমরা জানতে পারলাম এই চার পাঁচ বছর হচ্ছে জানতে পারছি যে পবন ঘর পাচ্ছে না, ওরা আসছে আমাদের কাছে। কিন্তু ঘর পেতে গেলে তো একটা ক্যাটাগরি লাগে। দু হাজার তেরো চোদ্দ সালে যে ঘর পেতো তারা বিপিএল এর মানে পি টু পি ওয়ান এই সিস্টেমে ঘর পেতো, যাদের লিস্টের নাম ছিল তারাই পেত। তারপরে আবাস যোজনা আসলো, তাদেরও লিস্টে নাম ছিল, সেই হিসাবে লিস্টের নাম ছিল না যখন সার্ভে হয়েছিল। যখন দু হাজার আঠারো উনিশ সালে আমরা সার্ভে করলাম ব্লক বা পঞ্চায়েত থেকে সার্ভে করতে যখন যাওয়া হয়েছিল ওর বাড়িতে ফটো তুলতেও যাওয়া হয়েছিল, ফ্যামিলিতে কাউকে খুঁজে পাওয়া যায়নি, যার জন্য ওটা একটা মিস্টেক হয়েছিল। কিন্তু আমরা সব রকমভাবে ওকে সহযোগিতা করার চেষ্টা করছি। আগামীতে যদি ঘর যদি কোনো রকমভাবে আসে সবার আগে ঘরটা ওকেই দেবো, যেহেতু পাঁচ বছর ধরে কেন্দ্রীয় সরকার কোনো ঘর আমাদের পশ্চিমবাংলায় ছাড়েনি, যার জন্য আমরা দিতে পারিনি। কিন্তু মানুষটা সত্যি অসহায় আছে। আমরা যারা রাজনীতি বা জনপ্রতিনিধি আছি, কিন্তু আমরা তো গাটের টাকায় ঘর করে দিতে পারছি না, কিন্তু যতটা পারছি আমরা তার পাশে দাঁড়াচ্ছি। এবং আমি কথা দিচ্ছি, ঘর যদি আসে সবার আগে পবন কুমার কাশিমপুরের মধ্যে ঘরটা পাবে।
পবন কুমার পাল তার এই কথার মধ্যে থেকেই একটা জায়গায় একটা কথা বলছেন যে আমি বারবার দিদিকে বলো নাম্বারে কল করছি, সেই কারণেই হয়তো আমাকে এই ঘরটা দেওয়া হচ্ছে না, তার একটা অভিযোগ আছে।
না না না, এটা মিথ্যে অভিযোগ। দিদিকে বলো, যে কোনো মানুষ অভিযোগ করছে, দাঁড়ান দাঁড়ান ও দপ্তর থেকে পঞ্চায়েত বা ব্লকে পাঠিয়ে দিচ্ছে এই বিষয়টা দেখে নেওয়ার জন্যে। দিদিকে বলার জন্য এটা সিস্টেম নয়। যেহেতু ঘর একটা লিস্টেড হয়, সেই লিস্টের নাম থাকলে তারপরে সে ঘরটা পায়। দুর্ভাগ্যবশত কেন জানি না দু হাজার নয় দশে যখন সেন্সার হয়েছিল সেই সেন্সারে ওর লিস্টের নামটা ছিল না। তারপর সতেরো আঠেরো যখন আমরা বিডিও অফিস বা পঞ্চায়েত থেকে সরকারি আধিকারিকরা ফটো তুলতে গেছিল, দুর্ভাগ্যবশত ওর বাড়িতে কেউ ছিল না, দু তিন দিন যে ফিরে আসতে হয়েছিল। কিন্তু ফটোটা তুলতে গেলে ফ্যামিলির লোককে সামনে রেখেই ফটোটা তুলতে হয়।
তাহলে আগামীতে যদি কোনোভাবে কোনো ঘর আসে সেক্ষেত্রে পবন কুমার পাল পাবেন বলে আপনি কি আশ্বস্ত করেন?
একদম আমি আশ্বস্ত করছি। এবং বিডিও সাহেব আমাকে বলেছিল যে ওনাকে স্পেশাল ভাবে ফটোটা তোলার। ঠিক আমাদের লোকসভা নির্বাচনের বেশ কিছু আগে আমাদের শিল্পের সঞ্চালক তপন মাঝি আছে, ও নিজে গিয়ে দায়িত্ব নিয়ে ওর বাড়ির ফটোটা ওর মিসেসকে দাঁড় করিয়ে ফটো তুলে নিয়ে এসছে।
তবে হয়তো এবার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে পবন কুমার পালের। জুন মাসের ছাব্বিশ তারিখ উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের তরফ থেকে তার কাছে একটি চিঠি যায় এবং সেই চিঠির আরও একটি কপি পৌঁছায় উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের ব্লক আধিকারিক এর দপ্তরে।
জিরাট দাস ঘোষপাড়া একজন বাসিন্দা, দীর্ঘদিন ঘরের দাবি ছিল, আপনার চিঠিও এসেছে, লাস্ট বিডিওকে ফরওয়ার্ড করেছে পঞ্চায়েত লোকাল। আপনাদের কাছে কি রিপোর্ট?
হ্যাঁ, আমার কাছে চিঠিটা এসছে, সেক্রেটারি স্যার উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ উনি পাঠিয়েছেন। আমরা এটা নিয়ে এনকোয়ারি করছি, দেখছি, তারপর উপযুক্ত জায়গায় আমরা আমাদের রিপোর্ট প্লেস করব।
মূলত বারো বছর ধরে ঘোরা করছে এবং আবেদন জানাচ্ছে, মানে কোথাও কি কোনো সমস্যা হচ্ছে?
না না না, সেরকমভাবে আমি জানি না উনি লোকাল লেভেলে কি বলেছেন। আমার কাছে এই ধরনের কোনো কথা উনি এসেছিলেন আলোচনা হয়নি। আর আমরা দেখছি বিষয়টা এন্ডোর্স করা হয়েছে একজন অফিসারকে, তিনি গিয়ে দেখে যে রিপোর্টটা দেবেন আমরা সেটা উপযুক্ত স্থানে পাঠিয়ে দেব।
আমাকে একটা ঘর দিক, আমি শান্তিতে থাকবো। এই কতবার চিঠি লিখছি, লিখতে লিখতে আমি হয়রানি, আমার কাছে এত চিঠি, এরকম মনে হয় একটা ঘরের জন্য কেউ আবেদন করে না, আমি করে বেড়াচ্ছি। আমাকে একটা ঘর যেভাবে হোক যে পারেন আমাকে সাহায্য করে, আপনাদের কাছে জোরাত করে বলছি, একটা ঘর দিন, পরিবারটা বাঁচুক। আপনাদের কাছে আমি কিছু চাইছি না, আমি যেভাবে চলি চলে, পাগল বউটারে নিয়ে আছি, কিন্তু কিছু নেই, পোকামাকড় ভর্তি, কীভাবে থাকি, কেউ আসে টাসে না, দেখেও না।